সুপ্রভাত, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। আমার সুপ্রভাত কিন্তু হয়ে গেছে সেই ভোর 3:30। 3:30 বাজলেই প্রতিটা দিন প্রিয়দর্শিনী টাইম মেনটেন করে ঘুম থেকে ওঠে আর আমার ঘুমটা ভাঙিয়ে দেয়। তো যাই হোক, ওর ড্রেস চেঞ্জ করে ওকে পরিষ্কার করে ক্রিম মাখিয়ে ডাইপার চেঞ্জ করে সকালের ভিটামিন D3টা খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে আমি বিছানা ছাড়লাম। এখন বাজে 6:45। তো চলো প্রথমে দুয়ারে জল দিয়ে ঘরটাকে ঝাড় দিয়ে নিই। আর আমার পরিস্থিতি দেখেছো, সত্যি কথা আমি যে কি অবস্থায় আছি সে একমাত্র আমি জানি। শুধু আমি না, আমাদের বাড়ির প্রত্যেকেই, আমার শাশুড়ি মা, তোমাদের দাদা, সবাই যেন ঝড় বয়ে যাচ্ছে জীবন দিয়ে। তবে এই মুহূর্তটা কিন্তু খুব সুন্দর, খুব মিষ্টি, জানো তো। আমি সত্যি মন থেকে চাই আমার প্রিয়দর্শিনী আস্তে আস্তে বড় হোক, খুব তাড়াতাড়ি বড় হতে হবে না, কারণ আমার দেবাগ্নি যেন খুব তাড়াতাড়ি বড় হয়ে গেল। মাতৃত্বটাকে আমি উপভোগ করতে চাই। তো চলো ঝাড়টা দিয়ে নিই। আমার একটুখানি ছোট্ট ঘর, এ ঝাড় দিতে আমার বেশি সময় লাগে না। সবে ধরো এই 3 মাস হলো আমার সিজার হয়েছে, পেটটা কিন্তু এখনও কমেনি, সেই একই আছে, মনে হয় যেন আবার আমার বেবি হবে। তো এখনই এক্সারসাইজ করছি না, কারণ এমনিতেই আমার ঝোলা পেট। 3-4টে অপারেশান কিন্তু, দুটো সিজার কিন্তু শুধু নয়, একটা টিউমার অপারেশান আছে, ইউট্রাস অপারেশান আছে, আর দুটো সিজার আছে। লাইগেশন অবশ্য আমি করিনি, তাহলে 5টা হয়ে যেত। তো যাই হোক, বাসনগুলো মেজে নিই। আর দেখেছো এদিক ওদিক ঝাল লণ্ঠন ঝুলছে, কারণ সূর্যি মামা অ্যাটেন্ডেন্স তো এখন জানোই, একটুখানি এসে মুখ দেখিয়েই ডিউটি অফ করে বাড়ি যাই যাই করে, এই জন্য জামা কাপড় আর শুকোয় না। দেখো তাড়াতাড়ির সময় যেন কাজ বাড়াবাড়ি হয়ে যায়, ওই যে চালের ড্রামের মুখটা পড়ে গেল। যাই হোক, চাল নিয়ে নিলাম। আর একেবারে সকাল, আর দুপুরের জন্য রান্না করে নিই আমি। দুপুরে আমার সেভাবে রান্নার ঝামেলা থাকে না, ছোটোখাটো একটু করতে হয়, কারণ দেবাগ্নি তো এখনও ছোটো, ওকে পুরোপুরি ঠান্ডা খাওয়ানোটা ঠিক না, কিন্তু ভাত ঠান্ডাই খাওয়া হয়। তো পরে ভাবছি কী বলতো, আরও যখন ঠান্ডা পড়বে তখন না ভাতটাও দুপুরে করবো, না হলে আবার প্রিয়দর্শিনীর ঠান্ডা লাগবে আমি যদি ঠান্ডা খাবার খাই। তো আজকে হবে মুগ ডাল। মুগ ডালটা ভেজে ভালো করে ধুয়ে তারপরে বসিয়ে দেবো। আর দেখো চুলটাও আমি ছাড়ার টাইম পাইনি, সরি চুলটাও আমি ঠিক করে বাঁধার টাইম পাইনি, শুধু নাইটিটা চেঞ্জ করে চলে এসেছি রান্নাঘরে। বাসি কাজটা আগেই সেরে নিয়েছি। মায়ের সাথে আমি কথা বলছিলাম, কারণ মা ওদিকে উঠোন ঝাড় দিচ্ছিল। উঠোন ঝাড়টা অবশ্য আমার যাই দেয়, কিন্তু জায়ের এই কয়দিন নাইট ডিউটি দিচ্ছে, তাই বাড়িতে আর ফিরতে ফিরতে একটু বেলা বেলাই হয়ে যায়। বাসি উঠোন ততক্ষণ পড়ে থাকবে, মা ঝাড় দিয়ে চলে আসে নাতনির কাছে। আর আজকে করব লাল শাক। এই কাজগুলো না রাত্রে করে রাখলে অনেকটা সুবিধা হয়, যেহেতু আমার সকালে রান্না, কারণ এই 6:45টায় উঠে 8:45টার মধ্যে বাসি কাজ থেকে শুরু করে রান্না বান্না, কোটা বাছা, তারপরে প্রিয়দর্শিনীকে দেখা, তারপরে তো শীতকাল। এই যে শীতকালে এইসব মুখ টুক মাজা ঘষাও কিন্তু করতে হয়। এক কথা আমি বারবার বলি না, কি বলবো বলো, গরমকালে এসবের বালাই নেই, চুল বাঁধলাম আর সকালের কাজ শুরু করে দিলাম, কিন্তু শীতকালে আবার নিজেকে একটু সময় দিতে হয়। যাই হোক, থাইরয়েডের ওষুধটা খাবার এখন টাইম পেলাম। ঘুম থেকে উঠে পড়েছি 3 ঘন্টা আগে, আর এখন খাচ্ছি থাইরয়েডের ওষুধ। দেখো মা এসে নাতনির সঙ্গে কথা বলছে। মা কিন্তু টাইম পায়নি একটা ব্লাউজ পরার, কারণ কি বলো তো, প্রিয়দর্শিনী প্রচণ্ড কান্নাকাটি করছিল, বুঝেছো? এই শীতে দেখো সে বেচারি ব্লাউজ ছাড়াই চলে এসছে। তাহলে বুঝতে পারছো কীরকম ঝড় যাচ্ছে আমাদের উপরে। শুধু আমার খাটনি না, কিন্তু তোমাদের দাদা থেকে শুরু করে আমার শাশুড়ি মা প্রত্যেকেরই খাটনির আর শেষ নেই। তবু ওই যে মাতৃত্ব সুন্দর, এই টাইমটা এনজয় করছি। যাই হোক, প্রিয়দর্শিনীর জলটা রোদে দেবো, আর এই বোতলেই দেওয়া হয়, তাহলে কাক পক্ষী কেউ কিচ্ছু করতে পারবে না। আর ওদিকে জামা কাপড়গুলো রোদে দিয়ে দিলাম। এবার মাকে একটা চেয়ার এনে দেবো, কারণ মা অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছে। প্রিয়দর্শিনীর তো একটু ভিটামিন ডি দিতে হবে না কি? তো চলো ওরা বসে একটু ভিটামিন ডি নিক খাক, আর বাদবাকি কাজগুলো আমি ওদিকে সেরে নিই। ও বাবা, আসবো কি, ম্যাডাম আবার আমাকে দেখে ঘাড় ঘুরিয়ে প্যাঁ প্যাঁ করছে আর ঠোঁট উতলাচ্ছে যে না মা আমাকে একটু নিয়ে যাও। যাই হোক, আমিও একটু ছোট্ট করে পাইকারি রেটে আদর করে নিলাম। শাক পাতা আমি বরাবরই ভালোবাসি, তোমাদের দাদা অতটা ভালোবাসতো না, কিন্তু এখন দেখছি ভালোবাসছে। এটা হয়তো বয়সের ধর্ম। যাই হোক, আজকে পোস্ত ছিটিয়ে করেছিলাম, ওতে একটু বড়ি আর একটু চিনে বাদাম ভাজা দিলে আরও ভালো লাগতো। এবার টিফিন গোছানোর পালা, ওকে এখন ভাতই দিই, মানে তোমাদের দাদাকে। আগে রুটি করে দিতাম, করবো আর একটু গুছিয়ে নিই, প্রিয়দর্শিনী আর একটু বড় হয়ে নিক, কারণ ওর কাছে কিন্তু আমার রান্না করতে করতে না হলে 5-6 বার ছুটে যেতে হয়েছে খাওয়ানোর জন্য। যাই হোক, আমি এবার ডালটাও বেড়ে নিই। এখন শীতকাল বলে ভাতটা আর আগের থেকে ঠান্ডা করতে দিই না, নাহলে ঠান্ডা করতে দিতাম, একটু গরম গরমই থাকে টিফিন বক্সে রেখে দিলে। তো চলো আমার টিফিন গোছানো কমপ্লিট, এবার ওর খাবারটাও আমাকে বেড়ে নিতে হবে। আর হ্যাঁ, আজকে কিন্তু উচ্ছে ভাজা করেছিলাম, যেটা তোমাদের দেখানো হয়নি। এই ছোটোখাটোই রান্না করি, বেশি মেনুতে যাই না। আর আগের দিনের মাছ ছিল, দুপুরে আমাদের হয়ে যাবে, আর তোমার দাদা সকালে খেয়ে যাবে। তো আজকের ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক দিও, কমেন্ট কিন্তু করো।